মিম কামনার চোখে আস্তে আস্তে রিয়াজের দিকে এগিয়ে যাচ্ছে। রিয়াজ ভয়ে ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, প্লিজ তুমি এভাবে আমার দিকে তাকিও না, আমার কাছে এসো না। মিম কোনো বারণ শুনছে না। রিয়াজের পাশে দাঁড়িয়ে রিয়াজের শরীরে হাত বাড়িয়ে বাঁকা ঠোঁটে কামড় দিয়ে রিয়াজের কলার ধরে টান দিয়ে বুকের কাছে নিয়ে বলল, তুমি শুধু আমার, আর কারো নয়, বুঝলে? বলে রিয়াজকে জড়িয়ে ধরল। রিয়াজ মিমের স্পর্শ পেয়ে তার মধ্যেও কামনার বাসনা জাগ্রত হলো। রিয়াজও মিমকে জড়িয়ে ধরল। এমন সময় কাট কাট বলে চিৎকার করে রিয়াজের মা দোলা বেগম রিয়াজের কাছে এসে বলল, ছাড় ছাড়, তোকে কি আমি জড়িয়ে ধরতে বলেছি? তোকে বললাম তুই ভয়ে ভয়ে থাকবি, দর্শক যেন বুঝতে পারে মিম তোকে জোর করে জড়িয়ে ধরেছে। মিম বলল, আন্টি আপনার শট নেওয়া শেষ হলে বলুন, আমার যেতে হবে বাসায়, একটু কাজ আছে। মামনি আর একটা শট বাকি, এই শটটা নিলেই শুটিং শেষ। এই ভিডিও যখন আমার চ্যানেলে ছাড়বো তখন দেখবে কোটি কোটি মানুষ দেখবে, লক্ষ লক্ষ কমেন্ট করবে, প্রশংসার প্রশংসা। তা আন্টি গল্পের নাম কি দেবেন? বাড়িওয়ালা মেয়ে আর ভাড়াটিয়া ছেলের প্রেম। তাহলে পাশাপাশি দাঁড়াও, আগের মতোই জড়িয়ে ধরো, আমি ভিডিও করছি। আবারও মিম রিয়াজকে জড়িয়ে ধরলো। রিয়াজ ভয়ে কাঁপছে। পরের দিন দোলা বেগম বাড়িওয়ালার সামনে কাঁদো কাঁদো গলায় কপাল চাপড়াতে চাপড়াতে বলল, হায় রে, আমার ছেলের এখন কি হবে? কে বিয়ে করবে আমার ছেলেকে? কেন এই সর্বনাশ করলো আপনার মেয়ে আমার ছেলের? কেন? কই যাব আমি এখন এই ছেলেকে নিয়ে? কোথায় মুখ দেখাবো আমার ছেলে? বলেন ভাই সাহেব, বলেন, কি অপরাধ ছিল আমার নিষ্পাপ ছেলেটার? কফিল খান বারবার দোলা বেগমকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছে, কিন্তু কে শুনে কার কথা। তিনি আরো জোর গলায় বললেন, সর্বনাশ তো আমার ছেলের হয়েছে, আমি শান্ত হই কিভাবে? কোনো ছেলের মা পারবে ছেলের সর্বনাশ হলে শান্ত হতে? পারবে? পারবে না। কফিল খান বলল, ভাবি কি সর্বনাশ হয়েছে? কোনো মেয়ে যদি কোনো ছেলেকে জড়িয়ে ধরে তাহলে ছেলের সর্বনাশ হয় না, সর্বনাশ হলে মেয়ের হয়। আমার মতে যা হবার হয়েছে এটা একটা সামান্য ঘটনা। কি বললেন? এটা সামান্য ঘটনা? দিন দুপুরে একটা ছেলে রুমে ঢুকে তাকে জোর করে জড়িয়ে ধরলো, এটা সামান্য ঘটনা ভাই সাহেব? এখন ভাইরালের যুগ ভাই সাহেব, এই ঘটনা ভাইরাল হয়ে গেলে কোনো মেয়ে বিয়ে করবে আমার ছেলেকে? ভাবি মানুষ দেখবে কেন? ভিডিও ডিলিট করে দিন। ডিলিট করে দেব? আমার ছেলেকে সর্বনাশের ভিডিও আমি ডিলিট করে দেব? তাহলে আমি বিচার চাইবো কিভাবে? এভিডেন্স কোথায়? এভিডেন্স ছাড়া বিচার হয়? আচ্ছা ভাবি, আমার মেয়ে যখন আপনার ছেলেকে জোর করে জড়িয়ে ধরলো তখন আপনি বাধা না দিয়ে ভিডিও করতে গেলেন কেন? আপনি বাধা দিতেন? আমি বাধা দিতাম? আমি বাধা দিলে কি আপনারা জানতে পারতেন আপনার মেয়ে আমার ছেলের কি সর্বনাশ করেছে? সমাজ জানতে পারতো কি হয়েছিল আমার ছেলের সাথে। আর ভাই সাহেব, সাংবাদিকের দায়িত্ব ঘটনার ছবি নেয়া, ঘটনা বন্ধ করা না। আমি এখানে সাংবাদিকতার দায়িত্ব পালন করে আজকে আপনাদের কাছে নিজের ছেলের সর্বনাশের বিচার চাইছি। ঠিক আছে, আমার মেয়ের বিচার আমি করব, সে আর কোনোদিনও আপনাদের ঘরে যাবে না, তার বাইরে যাওয়া বন্ধ। খুশি আপনি? বলে কফিল খান ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দোলা বেগম বলল, ভাই সাহেব কই যান? বলেই তিনি পিছু নিল। ড্রয়িং রুমের সামনে আসতে দোলা বেগম আবারও বকবক করতে লাগলো, এটা তো কোনো বিচার হলো না ভাই সাহেব, আমার ছেলের তাতে লাভ কি? আমার ছেলে তো বিচার পেল না। আপনি বাড়িওয়ালা, আমি ভাড়াটিয়া বলে কি অবিচার করবেন? তাহলে কি বিচার আপনি চান? আপনার মেয়েকে বিয়ে করতে হবে আমার ছেলেকে, যে সর্বনাশ হয়েছে আমার ছেলের তার এটাই সমাধান, এছাড়া আমি কোনো ন্যায্য বিচার দেখি না।
বিয়ে? পাগল নাকি? আমার মেয়ের বিয়ের কথাবার্তা হচ্ছে আমার বন্ধুর ছেলের সাথে, ছেলে কানাডার সিটিজেন। না ভাই সাহেব, তাহলে তো আমার ছেলের বিচার পেলাম না। আমার ছেলেকে নিয়ে আমি কই যাব? ছেলেকে নিজ হাতে বিষ খাইয়ে মারবো আমি। এই ছেলেকে নিয়ে কি হবে আমার? ভাবি, এটা কেমন কথা? এটাই কথা ভাই সাহেব, আমার ছেলের সর্বনাশের বিচার না পেলে আমি রাস্তায় নামবো। কফিল খান কিছুটা রাগান্বিত হয়ে বলল, আপনার যা ইচ্ছে তাই করুন, বলেই বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের সামনে আসতে দোলা বেগম দৌড়ে পেছন থেকে কফিল খানের সামনে এসে দাঁড়ালো। না ভাই সাহেব, এমনটা বললে তো হবে না। তাহলে কি বলবো আপনিই বলুন। এমন সময় কফিল খানের বড় ছেলের স্ত্রী সুমি রুম থেকে বের হয়ে এসে শ্বশুরের পাশে দাঁড়ালো। ওদের দুজনের বিয়ের কথা বলবেন? অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব না। সুমি বলল, বাবা, মুনিয়াকে রিয়াজের সাথে বিয়ে দিয়ে দেই। মুনিয়া বিয়ের পর আমাদের কাছেই থাকবে। আপনার একমাত্র মেয়ে কানাডায় চলে যাবে, আপনি থাকবেন কিভাবে? এর থেকে মুনিয়া থাকবে চারতলায়, আমরা থাকবো দোতলায়। আর রিয়াজকে আমরা অনেকদিন যাবৎ চিনি। আচ্ছা বৌমা, তুমি বলো, রিয়াজ কি খারাপ ছেলে? দেখেছো কোনোদিনও তার মধ্যে খারাপ কিছু? আমার কত ভদ্র একটা ছেলে। সুমি বলল, মাশাল্লাহ, সে ভালো ছেলে। কফিল খান বলল, কিন্তু? আর কোনো কিন্তু নাই ভাই সাহেব, আজ থেকে আপনি আমার বেয়াই আর আমি আপনার বেআইন। অনেক কাজ, বিয়ের আয়োজন করতে হবে। এখন তাহলে আসি বেআই, বলেই দোলা বেগম চলে গেল। কফিল খান বলল, তোমার এইভাবে একটা সিদ্ধান্ত দেওয়া ঠিক হয়নি। রনি ঢাকায় থেকে আসলে না হয় আমরা একটা সিদ্ধান্ত নিতে পারতাম। কফিল খান মিমের বেডরুমে ঢুকে গেল। মিমের গালে কষে চড় মেরে বলল, কাজটি কি তুই ঠিক করলি? আমার মান সম্মান তুই শেষ করে দিলি। মিম এক হাতে গাল চেপে ধরে বলল, আব্বু, তুমি আমাকে ভুল বুঝলে। আসল ঘটনা শুনলে তুমি বুঝতে পারবে। আমি আসলে বুঝতে পারিনি দোলা আন্টি ইউটিউব কন্টেন্ট বানানোর নামে আমাকে নিয়ে নোংরা খেলা খেলবে। আমি তাদের বাসায় যাওয়া আসা করি, মাঝে মাঝে দেখতাম ইউটিউব চ্যানেলের জন্য আন্টি ভিডিও বানাচ্ছে। আমাকে বলল, মামুনি, আমার একটা গল্পে তুমি একটু অভিনয় করবে। আমি নয় ছয় না ভেবে রাজি হয়ে গেলাম, কিন্তু বুঝতে পারিনি সে এমনটা করবে। কফিল খান বুঝতে পারলো আসল ঘটনা কি। মিমকে বলল, এখন থেকে আমি যেভাবে বলবো তুই সেভাবেই করবি। আচ্ছা আব্বু। কফিল খান রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে বরবধূ সাজে পাশাপাশি বসে আছে রিয়াজ ও মিম। রিয়াজের পাশে দোলা বেগম হাসতে হাসতে বলল, এতদিনের স্বপ্ন আমার পূরণ হতে চলেছে। তা বেয়াই সাহেব, কাজী কোথায়? বাহার কাজীকে নিয়ে আসতে গেছে, এখনই চলে আসবে। তা হবু বিয়াইন সাহেব, আপনার কোনো চা পাওয়া থাকলে বলতে পারেন। এমন কথা শুনে দোলা তো সেই খুশি, হাসতে হাসতে বলল, আপনার তো তিনটা বাড়ি, একটা বাড়ি বৌমাকে লিখে দিলেই হবে, আর কিছুর প্রয়োজন নেই। এমন সময় বাহার এক পুলিশ অফিসারকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, আরো কিছু প্রয়োজন আছে তো? পুলিশ আর বাহারকে দেখে দোলা ও রিয়াজ চমকে উঠে দাঁড়িয়ে গেল। দোলা আমতা আমতা করে বলল, বিয়ে বাড়িতে পুলিশ কেন? বাহার বলল, আপনাকে আর আপনার ছেলেকে ধরে নিয়ে যেতে পুলিশ এসেছে। কেন, আমরা কি করেছি? কফিল খান বলল, আপনি আর আপনার ছেলে এর আগে অসংখ্য ভাড়া বাড়িতে এমন নাটক সাজিয়েছেন, কারণ বাড়িওয়ালার মেয়ে ছেলের সাথে বিয়ে দিয়ে শহরের একটা বাড়ির মালিক হওয়া। বাহার বলল, আব্বু, আমি খোঁজ নিয়ে আরো ভয়ঙ্কর তথ্য পেয়েছি। যে বাড়িতে যুবতী মেয়ে থাকে সেই বাড়িতেই মা ছেলে বাসা ভাড়া নেয়, তারপর ষড়যন্ত্র করতে থাকে। দোলা বলল, সব মিথ্যে কথা। পুলিশ অফিসার বলল, এটাই সত্যি, আমি আপনাদের নামে এর আগে অনেক কমপ্লেন পেয়েছি, চলুন আমার সাথে থানায় চলুন। ভয়ে কাঁদো কাঁদো হয়ে মা ছেলে অনুনয় বিনয় করে মাফ চাইতে লাগলো। বাহার বলল, এখন থেকে আর বাসা ভাড়া লাগবে না, জেলখানাটা নিজের বাড়ি মনে করে আরামসে থাকতে পারবেন। সবাই হা হা করে হেসে উঠল। মা ছেলে কান্না করতে করতে কফিল খানের পায়ে পড়ে গেল। প্রিয় দর্শক, অতি লোভে তাঁতি নষ্ট প্রবাদটি আবারও প্রমাণিত হলো। তাই লোভ করে পাপের দিকে পা না বাড়িয়ে নিজে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকাই উত্তম। প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।